নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ নবরত্ন কোরমার রেসিপি। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের আজকের রেসিপি ভালো লাগবে। এখানে আমি কিছু সবজি নিয়েছি, ফুলকপি নিয়েছি কিছুটা, বিনসগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু নিয়েছি ছোট ছোট করে টুকরো করে কেটে, আর একটা বড় গাজরকে এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা মটরশুঁটি, আর এখানে নিয়েছি দু রকমের ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম, আর নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটাকে আমি একটু বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। আর আপনারা ক্যাপসিকামের বদলে এখানে বেবিকর্ন বা সুইট কর্নও নিতে পারেন। এবার কফিটাকে আমি প্রথমে একটু ভাপ দিয়ে নেব। কিছুটা জল গরম করে হাফ চামচ নুন দিয়ে তার মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। যেহেতু ফুলকপির মধ্যে অনেক সময় ছোট ছোট পোকা থাকে, তাই একটু ভাপ দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে যেই জলটা ফুটতে শুরু করবে, গ্যাসের ফ্লেম অফ করে আমি জলটা ছেঁকে কপিটাকে রেখে দেবো। একটা মশলা তৈরি করে নেব। গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাজু, এক চামচ চারমগজ আর এক চামচ পোস্ত। এইগুলোকে প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়েছি, দিয়ে এটাকে একটা পেস্ট করে নিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম খুব হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনির আর ক্যাপসিকাম খুব সামান্য সময়ের জন্য একটু ভাজা করে নেব। হালকা ভেজে পনির আর ক্যাপসিকামটাকে আমি তুলে রাখছি। এবার এর মধ্যে আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। ফোড়ন দিচ্ছি, আমি ন রকমের মশলা দেব। তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম দুটো, এক টুকরো দারচিনি, তিনটে এলাচ দিলাম, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, চারটে লবঙ্গ দিলাম, সাত আটটা গোলমরিচ দিলাম, হাফ স্টার আনিস দিলাম আর একটু জয়িত্রী, আর দেবো সাজিরে। এই সাজিরের পরিবর্তে আপনারা সাদা জিরে দিতে পারেন, আর স্টার আনিসের বদলে বড় এলাচও দিতে পারেন। ফোড়নটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা আলুর টুকরোটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি একটু আগে দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আপনারা সবজিগুলোকে সেদ্ধ করেও নিতে পারেন, আমি সেদ্ধ করে নিইনি। এখন দিয়ে দিলাম গাজর আর বিনস। গাজর আর বিনসটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা কপিটা দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোকে ভালো করে একটু ভাজবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা যাতে ভালো মতন সব সবজির মধ্যে মিশে যায় তাই একটু আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের ধনের গুঁড়ো। এইগুলো আমি দিলাম চার চা চা চামচের ওয়ান ফোর্থ চা চামচ করে দিয়ে দিয়েছি। মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর টমেটো। এগুলোকেও আবার এর সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বেটে রাখা কাজু, পোস্ত, চার মগজ আর টক দইয়ের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে এই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। দু মিনিট মতন কষিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে রাখবো একটু সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে আবারও একটু ভালো করে তলার থেকে নেড়ে দিতে হবে, যেহেতু কাজু আছে, পোস্ত আছে, এইগুলো লেগে যেতে পারে। আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এই ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম টুকরোগুলো দিয়ে দিলাম। এইগুলোকেও এই সবজির সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এই গোলমরিচ আর কাঁচা লঙ্কাটাকেও মিশিয়ে নিলাম। আর এটা এখন একদম একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই আমি মিক্সির বাটিটা ধুয়ে আরও হাফ কাপ জল দিলাম। নেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে আমি আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা এই জলের পরিবর্তে এখানে এক কাপ দুধও দিতে পারেন। এবার এই আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর একটু ঢাকা দিয়ে দু মিনিট মতন ফুটতে দেব। মিনিট দুয়েক পর ঢাকা খুলে ভালো করে নেড়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিচ্ছি। নুন আর চিনিটাকে আবার মিশিয়ে নেব।
খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটাকে আবার নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এখানে কিছুটা রোস্ট করা কসুরি মেথি নিয়েছি, এটাকে ভালো করে গুঁড়ো করে নেব, তারপর ওপর দিয়ে ছড়িয়ে দেব। কসুরি মেথিটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই কোরমাটা খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এবার ঢাকা দিয়ে সাত আট মিনিট মতো রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর একটা সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। আজকের এই নবরত্ন কোরমার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য
অসংখ্য ধন্যবাদ।